ফুল আগে দিয়ে এসছি। হঠাৎ করে রান্না বান্না শুরু হয়ে গেছে। কিসের রান্না বলো তো? ঠাকুরের। ঠাকুরের থালা বাটি এখনো ওঠেনি
মা, ও মা, ভূত কোথায়?
ঘরে। আর ওই যে আমাদের ওই একটা পাগলি আছে, সেম পাগলি, পাগলি তো পাগলি, চুলগুলো লাগছে পাগলি, মুখটা লাগছে ছাগলি।
না, দেখো তো ও বন্ধুরা, ও কি নাড়তে পারবে?
ঠিক আছে,
পায়ে গরম পায়েসও নাড়তে পারবে? নাড়তে পারবে না। তাই ওকে দেয়নি বলে ঠাম্মা, এই যে ঠাম্মা দেয়নি বলে ও মুখটা পুরো পেঁচার মতো করে পেঁচার মতো, পেঁচার মতো।
ঠাম্মা আমার তোর কেউ না।
মুখটা পুরো পেঁচার মতো করে রয়েছে। পায়েস তো রয়েছে ওর মধ্যে এখনো।
ও পায়েস তো ওদের দেবো।
তো ঠাকুরের পায়েস ঠাকুরের জন্য রান্না হচ্ছে, তাও তোরা পাচ্ছিস। হ্যাঁ, তারপরেও তো তোর হচ্ছে না।
ঠাকুরের জন্য দেবে না।
দুষ্টু, আমরা কি ঠাকুরের জন্য রান্না করছি?
হ্যাঁ, জগদ্ধাত্রী ঠাকুরের জন্য।
কোন ঠাকুর? এখানে খিচুড়ি আছে, খিচুড়ি হয়েছে, তার নিচে মনে হয় ভাজা রয়েছে, না ওই যে ভাজা, আর হ্যাঁ ওই যে ভাজা, আর হয়েছে লুচি, এখনো বেলা হয়নি, লুচি এই যে মাখা রয়েছে, সুজি হয়ে গেছে। এই এটো এটো করিস না। আর সুজি এই যে, আর পায়েসও হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু লুচিটা মা তেল দিয়ে দিচ্ছে, আমি ফটাফট করে ভেজে নিই। গন্ধ গন্ধ ওরা শুকেছে। হ্যাঁ, এটার মধ্যে লুচি বেলবো। এটা যে কত বড়, এটার মধ্যে লুচি বেলবো। বেলনি, বেলনির থেকে চাকি, এটা চাকি, চাকি বড়, বেলনির থেকে চাকি বড়। সমস্ত ভোগ করা হয়ে গেছে, এবার যাই শুনে আসি যে ভোগ আনবো। চল চল,
ওখানে জল,
ওখানটা জল, এখানে তো জল না, এখানে জামা উঁচু করতে হবে না, হাট ছাড়, জামা ছাড়। ও ঢাক বাজাবে, সে আবার বলছে।
আছে। আলু তো দেবো।
বলছে কি ভোগ হয়ে গেছে, কি নিয়ে আসবে?
কি
না, বকরি দেরি আছে,
দেরি আছে,
ভোগ?
দেরি আছে,
ঢাকা ঢাকা
ভোগ নবমী পুজো।
দেরি আছে।
দিয়ে রেখে দিই তাহলে,
ভোগ হচ্ছে নবমী পুজো।
তাহলে ঢাকা দিয়ে রেখে দিই।
ঢাকা দিয়ে রেখে দিয়ে আসো যাতে বিড়াল ফিড়াল।
এখানটা
যাও।
এরকম এটা আগে মারো, তারপরে আরে এত।